মেয়েরা কি না পারে, মেয়েরা সবই পারে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কি এটা দেখে কি মনে হচ্ছে আম? না না, এটা আম না, এটা চালকুমড়া গাছের চালকুমড়া। দেখে কিন্তু একদমই আমের মতো। তো এই চালকুমড়াটাকে কেটে নিলাম আমি ঝিরঝির করে। এদিকে কচুর ফুল আমি কেটে নিয়েছি। চালকুমড়া আর কচুর ফুল দুটো আমি একসাথে রান্না করব। তো কচুর ফুলটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি লবণ জলে। আর এদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে চালকুমড়াটাকে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ানাড়ি করে আমি কচুর ফুলটাকে দিয়ে দেবো। একসাথে দিলাম না, কারণ চাল কুমড়াটা সেদ্ধ হতে একটু টাইম, মানে বেশি টাইম নেয়, তো এই জন্য একসাথে দিয়ে দেইনি। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। আর সবজিটার পরিমাণ বুঝে আপনারা কিন্তু লবণ দিয়ে দেবেন। আমি এখানে 1 চামচের মতো লবণটা দিয়ে দিলাম। এবার এখানে কিন্তু কোনো জল দেব না, চাল কুমড়ার মধ্যে যে জলটা আছে ওই জলেই সেদ্ধ হয়ে যাবে চাল কুমড়াটা। তো কিছুক্ষণ নাড়ানাড়ি করে যখন জলটা শুকিয়ে যাবে তখন আমি 1 চামচের মতো জিরে গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। আর কচুর ফুল আর চাল কুমড়াটা ভালো করে ভাজাও হয়ে যাবে। কড়াইটা একটু ডিস্টার্ব করছে, সেই জন্য আমি একটা ধরানি দিয়ে কড়াইটাকে ধরে ভালো করে নাড়ানাড়ি করছি। তো দেখুন কিছুটা ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি একটু জল দেব। আপনারা জল না দিয়েও এমনিও খেতে পারেন। আমি একটু জল দিলাম একটু সবজিটা পাতলা হওয়ার জন্য। তো হয়ে গেল আমার রান্নাটা। আর এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। এর মধ্যে যদি একটু মাছের মাথা দেন তো বলার কোনো কথাই নেই, একদম মানে অসাধারণ এটা খেতে। তো আমার এই কচুর ফুল আর হচ্ছে চাল কুমড়োটা রান্না হয়ে গেল। এদিকে আমি সকালেই ভাত করে রেখেছিলাম। এই যে সকালবেলা স্কুলে চলে গেল আপনাদের দাদাবাবু আর আমার মেয়েরা। এদিকে হচ্ছে কচুর মুড়ো। তো কচুর মুড়ো হয়তো আপনারা অনেকে চিনবেন না, যারা চেনেন তারা ভালোই চিনবেন। আর আমি অন্য এক ভিডিওতে কচুর মুড়োটাকে চিনিয়ে দেবো। আর এদিকে কালকে চাল কুমড়া দিয়ে মুরগির মাংস করেছিলাম, ওটা আমি ফ্রিজে রেখেছি। ওটা দিয়ে আজকে দুপুরে আমাদের খাওয়া হয়ে যাবে, কারণ আমার মেয়েরা মাছ মাংস ডিম এইসব ছাড়া খেতেই পারে না। আর এদিকে হচ্ছে কাপড় অনেক জমিয়ে রেখেছি। আমি ভাবছিলাম ধুবো ধুবো করে, আর কদিন ধরে ধোয়া হচ্ছিলো না, একটু বৃষ্টি হচ্ছিলো। তো আজকে ভাবলাম রোদ উঠেছে, তো আজকে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এই যে মেশিন, আমি মেশিনে চালু করে দিয়েছি অটোমেটিক। হ্যাঁ, তো মেশিনটা হচ্ছে বাথরুমেই রেখেছি, মানে আমাদের দুটো বাথরুম, তো আমরা তো থাকি ভাড়া, আমাদের তো সেরকম এখনও বাড়ি করিনি, সেজন্য ওখানেই সেট করে রেখেছি। আর এই যে ঘরে আসলাম, ঘরের কি অবস্থা দেখুন। আমার মেয়েরা এই যে দোতরা টোতরা বেজে বাজিয়ে রেখে চলে গেছে। তো বড় মেয়ে বাজাচ্ছিলো, বড় মেয়েও একটু শিখবে। আর ব্যঞ্জটা হচ্ছে শিখবে, তো আগে দোতরাটা দিয়েই ওরা একটু প্র্যাকটিস করবে, তারপরে ব্যঞ্জটা শিখবে, না হলে ওদের একটু অসুবিধা।
বন্ধুরা, আপনারা ভাবছেন আমরা সারাক্ষণ মোবাইলে ভিডিও বানাই আর পোস্ট করি। না না, আমরা ঘরের সব কাজকর্ম করে তারপরে কিন্তু ওটা বানাই। সব কাজ হয়ে গেল, এবার এটা নিয়ে একটু বসলাম। মেয়ে শিখছিল, ওটা দেখে দেখেই আমি একটুখানি শিখেছি, দেখুন তো পারি কি না। দেখলেন বন্ধুরা, আমি কি পারি? আমি একটু একটু করে শিখছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা, শুভ দুপুর।